স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ব্যাংক এশিয়াতে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন চার শতাংশ হারে। তো এই চার শতাংশ হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি মুনাফা পাবেন তিনশত তেত্রিশ টাকা। এটি হচ্ছে প্রতি লাখের জন্য। এখন আপনি যদি হচ্ছে দুই লক্ষ চার লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে হচ্ছে আপনি কি করবেন, এই তিনশত তেত্রিশকে আপনি যত টাকার এই এফডিআরটি করতে চান সেই অ্যামাউন্ট দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্ট সেটি বেরিয়ে আসবে। ওকে, তো আপনার মুনাফা থেকে হচ্ছে সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার যে ট্যাক্স রিটার্ন রয়েছে সেটি জমা দেন তাহলে হচ্ছে আপনার এই মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। আপনার মুনাফা যদি হয় তিনশো তেত্রিশ টাকা তাহলে তিনশো তেত্রিশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তিনশত টাকা। আর আপনি যদি আপনার কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। তিনশত তেত্রিশ টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে দুইশত তিরাশি টাকা। ব্যাংক এশিয়াতে আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই আট দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার একশত পঁচিশ টাকা। দুই হাজার একশত পঁচিশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে এক হাজার নয়শত বারো টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার আটশত ছয় টাকা। ব্যাংক এশিয়াতে আপনি যদি ছয় মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন নয় শতাংশ হারে। নয় শতাংশ হারে প্রতি লাখে প্রতি ছয় মাস পর পর আপনি পাবেন হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। চার হাজার পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন চার হাজার পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন তিন হাজার আটশত পঁচিশ টাকা। ব্যাংক এশিয়াতে আপনি যদি বারো মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে। নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি বারো মাস পর পর আপনি মুনাফা পাবেন নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন আট হাজার সাতশত পঁচাত্তর টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে হাতে পাবেন আট হাজার দুইশত সাতাশি টাকা। তো এই ছিল বন্ধুরা ব্যাংক এশিয়াতে এফডিআর এর মুনাফার হার। এখন আমি আপনাদের সাথে এই ব্যাংক এশিয়াতে এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করছি। আপনারা হচ্ছে ব্যাংক এশিয়াতে সর্বনিম্ন এক লক্ষ টাকার এই এফডিআর করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই এফডিআর স্কিমটি করতে পারবেন। আপনার এই স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে অটো রিনিউ হয়ে যাবে। আর আপনি যদি দশ লক্ষ টাকার বেশি এই স্কিম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ট্যাক্স রিটার্ন লাগবে।
ব্যাংক এশিয়াতে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? ব্যাংক এশিয়াতে আপনার যদি একটি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার এই এফডিআরটি খুলতে কোনো ডকুমেন্টেরই প্রয়োজন হবে না। বাট আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি ফটোকপি নেবেন, আপনার পাসপোর্ট সাইজের ছবি নেবেন দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, এছাড়াও আপনার ইউটিলিটি বিলের একটি কপি লাগবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।